আমি অ্যাডভোকেট চন্দন রায়। আজ আমি আলোচনা করব রিভিউ পিটিশন নিয়ে। সুপ্রিম কোর্ট পশ্চিমবঙ্গের 25,753 জন স্কুল শিক্ষক ও অশিক্ষক কর্মচারীর নিয়োগ বাতিল করার পর অনেকেই এখন রিভিউ পিটিশন করার কথা ভাবছেন। চলুন বিস্তারিতভাবে দেখি। সুপ্রিম কোর্টের রায় পুরো সারাংশ। 2016 সালের wbssc নিয়োগ প্রক্রিয়াতে বড় মাপের প্রতারণা, কারচুপি ও অনিয়ম প্রমাণিত হয়েছে। বহু প্রার্থী যোগ্যতা থাকা সত্ত্বেও নিয়োগ পাননি, আবার অনেক অযোগ্য প্রার্থী নিয়োগ পেয়েছেন। সুপ্রিম কোর্ট বলেছেন, এই প্রক্রিয়া ছিল পুরোপুরি দূষিত। রিভিউ পিটিশন মানে কি? রিভিউ পিটিশন হল সুপ্রিম কোর্টের কোনো চূড়ান্ত রায়ের পুনর্বিবেচনার আবেদন। কোন কোন পরিস্থিতিতে রিভিউ পিটিশন গ্রহণযোগ্য? ১. যদি রায় কোনো আইনগত ভুল বা বিচারক ত্রুটি থাকে। ২. যদি নতুন ও গুরুত্বপূর্ণ তথ্য সামনে আসে যা রায় দেওয়ার সময় বিচারকের সামনে ছিল না। ৩. যদি ন্যায়বিচারের স্বার্থে রায় পুনর্বিবেচনা জরুরি হয়। রিভিউ পিটিশনের পর কি হতে পারে? ১. সুপ্রিম কোর্ট রিভিউ গ্রহণ করতে পারে, এটি বিরল, কিন্তু যদি আদালত মনে করে কিছু ক্ষেত্রে সত্যিই অন্যায় হয়েছে, কিছু প্রার্থীর জন্য রায় আংশিক পরিবর্তন হতে পারে। উদাহরণ, যারা মেধা তালিকায় প্রকৃত স্থান পেয়েছেন, যাদের বিরুদ্ধে কোনো কারচুপির প্রমাণ নেই, তাদের ক্ষেত্রে ছাড় দেওয়া হতে পারে। ২. সুপ্রিম কোর্ট রিভিউ নাও গ্রহণ করতে পারে, যদি আদালত মনে করে মূল রায় সঠিক এবং প্রমাণ যথেষ্ট, তাহলে রিভিউ পিটিশন খারিজ হয়ে যাবে। তখন প্রার্থীদের কিউরেটিভ পিটিশন করার সুযোগ থাকে। আরও কঠিন ধাপ। পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতিতে রিভিউ পিটিশনের সম্ভাবনা, যেহেতু 25,000-এর বেশি চাকরি বাতিল হয়েছে এবং এদের মধ্যে কিছু সত্যিকারের যোগ্য প্রার্থীও আছেন, তাদের পক্ষ থেকে আদালতে আবেদন করা হলে আংশিক স্বস্তি মিলতে পারে, তবে পুরো নিয়োগ পুনর্বহাল হওয়ার সম্ভাবনা অত্যন্ত কম। রিভিউ পিটিশনের টাইমলাইন: রায় প্রকাশের 30 দিনের মধ্যে রিভিউ পিটিশন দায়ের করতে হয়। আমার Legal Services চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।